সত্যিই কি তাজমহলের মতো পাথর দিয়ে তৈরি হয়েছিল Victoria Memorial হল? কলকাতার আইকনিক Victoria Memorial হলের ইতিহাস জানলে আপনি অবাক হবেন। রানী ভিক্টোরিয়ার মৃত্যুর ঠিক 5 বছর পর লর্ড কার্জনের পরিকল্পনায় তৈরি হয়েছিল এই নির্মাণটি। ভাবলেই অবাক লাগে, এই বিশাল নির্মাণে খরচ হওয়া 1 কোটিরও বেশি টাকা স্বেচ্ছায় দান করেছিলেন ভারতীয়রাই। ব্রিটিশ সরকারের অবদান ছিল অতি সামান্য। চূড়ার পরিটি 3.5 টনের এক বিজয়দ্যুতি। বল বিয়ারিং এবং পারদের মাধ্যমে এটি বাতাসের তালে তালে ঘোরে এবং স্মৃতিসৌধকে বজ্রপাতের আঘাত থেকে রক্ষা করে। অনেকে আদর করে এই স্মৃতিসৌধকে কলকাতার তাজমহল বলেও ডাকেন। আর তার কারণ, Victoria Memorial হলের নির্মাণে ব্যবহার করা হয়েছিল সেই মাকরানা মার্বেল, যা দিয়ে আগ্রার বিশ্ববিখ্যাত তাজমহল তৈরি হয়েছিল। রাজস্থানের এই সাদা পাথর ভিক্টোরিয়াকে দিয়েছে তার অনবদ্য শুভ্রতা ও দীর্ঘস্থায়িত্ব। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।